কি অবস্থা?
ও মাই গড, হ্যাঁ আম্মু আসতাছি আমরা।
হ্যাঁ ধরো না।
Oh my god, oh my god, oh my god.
এই সবাই আসো।
তো আমরা যাচ্ছি আরেকটা বাগানে। এটা কি 3 নাম্বার বাগান?
হ্যাঁ
3 নাম্বার বাগান আরো আছে তো, আরো
আরো আছে, আরো দুইটা আছে।
আরো দুইটা আছে।
দুটো আছে। কি সুন্দর ফুলটি,
ও
দেখছেন কিভাবে পেঁপে যাচ্ছে? ওরে তুলে রাখছি মামি,
কি সুন্দর তারা কাটা দিয়ে বেড়া দিয়ে রাখছে দেখছো?
হুম,
সব আছে তো, পেঁপে আছে, মালটা আছে,
ও এইখানে পেঁপে মালটা।
কেন ঢুকানোর মতো কোনো ক্যাপাসিটি নেই।
তাল গাছ দেখছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ তালার গাছ
ও এই তাল গাছে থেকে হচ্ছে ই পারছিল না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে তাল গাছ সব,
এই যে দেখো তাল গাছ,
ও
ওই যে নারকেল আছে, তাল আছে, দেখো ওই যে।
ওই যে তালা আছে এখন ওই একটুখানি
এটার ভিতর হচ্ছে কাঁঠালের চারা, পেঁপে,
হ্যাঁ
পেঁপে আর লিচু, আম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লিচু, মানে এগুলো আবার নতুন করে বুনছে, মালটা।
সব আছে, সব
আচ্ছা নাই কি সব কিছু আছে।
নাই কি এরকম। এই যে আমার জমি কিন্তু, এটি কিন্তু আমারই জমি, এগুলো সব আমার জমি, এই যে এগুলো আমি আমার জমি।
হ্যাঁ
এগুলা সব
হ্যাঁ সব সব আমার জমি।
ও এই পুরাটা ওই যে ওইখান থেকে, ওইখান থেকে পুরাটা।
পুরা একদম ওই যে ওইখান থেকে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে তাল গাছ, তাল রইছে এখন উপরে।
এই যে আমরা এখন ঢুকতেছি বাগানে, আরেকটা বাগানে।
গোবরে গোবরে। এই আম পাওয়া গেছে একটা।
খাইয়া লাইলো মশা আমাদের, আমার পুরা মুখ মশা কামড়ায় খাইয়া ফেলছে।
কান্ডটা আমি তো ডর করতে আছি, যাও।
কি ও মা গো,
আসেন আমার পিছনে পিছনে। হুইস সেটা যাই যা আসো।
এখানে একটা সিন দেখবেন ভালো, মামি ভালো একটা সিন দেখতে পারবেন।
হুইস হুইস হুইস।
দেখে যান, একটা সিন দেখে যান, সিন দেখে যান।
তুমি দেখতে না। তোমরা বাইরে।
আমি দেন ওই যে পেঁপে দেন, কেমনে যাচ্ছে, ওই যে সিনটা দেখেন, ওই পেঁপে দেখছেন, ওই যে পেঁপে
হ্যাঁ হ্যাঁ
ওয়াও, কতটুক গাছে,
দেখা যাচ্ছে, ওই যে পেঁপে দেখছেন, পেঁপে দেন, এই যে পেঁপে, পেঁপে, এই
ওই যে ছোট্ট গাছটার ভিতরে দেখো, ওই যে ভিতরের গাছটার ভিতরে, ওই যে
কতটুক গাছে কতগুলা পেঁপে
যে আম দেখেন আমি আম, ওই যে
এই যে দেখো ওই
ধরছে।
জাম্বুরা, ওই যে জাম্বুরা দেন,
আম, আম জাম্বুরা কো, ওই যে ছোট্ট একটা গাছের ভিতরে জাম্বুরা।
ওই যে আম, ছোট আম,
ওই যে আম আছে, ওই যে আম দেখছেন,
এই যে মালটা, এই মালটা ধরে রয়েছে।
মালটা।
মালটা, এই যে মালটাগুলো।
আমার ননসের আর ফলের কাম নাই, মশলা দিলে যেই ফল 5-6 বাগানও
না না,
হ্যাঁ
আর
ওই যে তাল গাছও তো।
না শুকাইব করছি আমি।
দূর দিয়ে।
আর জুত নাই মামি, সবটি পেঁপে গাছে পেঁপে এসে।
হুম
তুই আর একটু বড় হইতি বেড়া।
বড় না, আর একটু পাকতো, আর একটু পাকা হইতো তাহলেই তো খেতে পারতাম।
ওই দেন, ওই যে পেঁপে দেন কেমন ধরছে, ওই যে দেন, ওই যে দেন, ওই সিনটা দেখেন, ওই যে পেঁপে দেখছেন, ওই দেন, ওই যে পেঁপে ধরছে কিভাবে দেখেন।
হ্যাঁ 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 দেখছি।
পছন্দ হয়েছে না মামি?
অনেক সুন্দর, অনেক সুন্দর বাগান।
অনেক সুন্দর সুন্দর বাগান।
ভাইয়া বলতেছে পছন্দ।
আর ভিতরে গেলাম হইলে খালি ডর লাগে দেখে গেছি না, পুরাটাই দেখলাম হইলে ঘুরে।
হ্যাঁ।
কার পায়ে যেন যুগ দেখা যাইতাছে। আই ভর আই ভর।
আসো এই যে
হ্যালো চাচা,
হ্যালো, ভালো আছি।
চাচা লো
কোলে কোলে ওই যে
আমরা এসেছি
ওই যে
বাগান বাড়িতে, খাওয়ার কিছু নাই।
বাগানে সব ফ্রুট শেষ হয়ে গেছে।
অনেক অনেক সম্পদ আমার, অনেক সবচেয়ে মূল্যবান সম্পদ হলো আমার ওই জায়গায়।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমি নিয়ে যাবো একটু হাঁটাই আপনাদের, ওটা হলো মেন জায়গা।
আর হেডাই তো মেইন জায়গা, বড় পুষ্করিণী যেটা আর কি।
পুষ্করিণীতে গেলে মাছ দেখে তোমাদের মাথা খারাপ হয়ে যাবো।
মাথা খারাপ হয়ে মাথা ঘুরে যাবে, এত মাছ এত মাছ।
জামাই ওই পাশে একটা রোড আছে, রোডটার ওই পাশে সব হেরার জমি, পুষ্করিণী যত আছে সব হেরার।
কিসে?
এই সাইডে যেমন সব এটি সব হেরার, সব জলাশয় এটি সব। আবার ওই দেখ
তো আমরা হচ্ছে অটোতে, আমি, আম্মু, সাদিয়া, তারপর হচ্ছে ওইখানে আপু আছে। তো আমরা হচ্ছে অটোতে, আর পিছে আছে হচ্ছে ওরা বাইকে। দেখা যায় সাদিয়া? ওইখানে ইমন ভাইয়া আর হচ্ছে ইরফান, ওনারা হচ্ছে বাইকে। আমরা ইন্ডিয়ার কাছে চলে আসছি।
ওরে বাতাসটা এই সুন্দর আরাম লাগতাছে।
হ্যাঁ
কে
বর্ডার ইন্ডিয়া বর্ডার যেটা
জানি ঘুরে গেছে।
ওই যারা চলে গেল। আমার ননদটা কই?
নুনুর বাপের কাছে রাগ হয়ে রয়েছে।
বাবা, আমার ননদটা কি হইছে
পাপা চলে গেছে বাইক দিয়ে। তোমায় নে নাই, নে নাই।
বলো? মুন, মুন কই?
মুন বলো, মুন মুন
ইয়া ঘরের ছবি টবি উঠাইবেন নি?
মুন বলো, মুন।
আসো বাবা। এই নামতাছে, নামতাছে, দাঁড়ান।
এই যে আসো ইন্ডিয়ার তার কাটার বেড়া বেড়া দিয়ে যাই।
এটা কি বাংলাদেশ?
আর তার কাটার ওইদিকে হচ্ছে ইন্ডিয়া।
তারকাটার ওদিকে হচ্ছে ইন্ডিয়া।
হুম
তা আমরা কি ইন্ডিয়ার বর্ডার এখানে চলে আসছি?
ঢাকা শহরের লেহেঙ্গা গুলা যায় না, লেহেঙ্গা
হ্যাঁ হ্যাঁ।
লেহেঙ্গা লেহেঙ্গা।
লেহেঙ্গা এই যে বর্ডার দিয়ে যায় এদিক দিয়ে।
হুম
ও
7টা 8টার দিকে পর হইলে বোঝা যায় এরকম চিনি আছে না, মানে চিনি যেভাবে নামে,
চিনি মানি
চিনি ওই যে চায় দিয়ে যে চিনি খাও, ওই চিনি নামে বস্তা বস্তা 50 কেজি একটা চায়।
চিনি আর কি, চিনি নামে, চিনি নামে আর কি, বস্তা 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 চিনি নামে। একটার ভিতরে 50 কেজি থাকে, ইন্ডিয়ার থেকে নামে।
ইন্ডিয়া থেকে। এই জুতোটা এত হার্ড, আমার পা ব্যথা হয়ে গেছে।
কি সুন্দর জায়গা, হ্যাঁ, কি আরামের জায়গা।
হ্যাঁ,
ইটা মানুষের বিকালবেলা ঘুরলে শান্তি।
একদম ইন্ডিয়ার বর্ডারের, এটা পার হইলে কি বর্ডার?
তার কাটা আছে না, ওই যে লাইটিং এর খাম্পা দেখো, এটা ইন্ডিয়া,
হুম হুম হুম
ওইটাই হচ্ছে ইন্ডিয়া।
ইন্ডিয়া।
বিকালবেলা এই জায়গাটা বই আবার আড্ডা করন, পিকনিক করন।
এই যে প্রতিটা খাম্পার এই লাইটিং আছে।
হুম
আপনার 6টার পরেই এই অঞ্চল পুরো আলো হয়ে যায় গিয়া,
হুম,
একবারে
পুরা।
একবার আলো দিয়ে দেয়।
আলোকিত।
হ্যাঁ, এই লাইট দিয়ে দেয় প্রতি খাম্পায় খাম্পায়।
দেখো কি সুন্দর জায়গা। হ্যাঁ,
হ্যাঁ, ওই যে ওই খাম্বাটার পর থেকে হচ্ছে ইন্ডিয়া না?
এই যে এটা দিয়ে অ্যামাজনের জঙ্গলের মতো লাগে।
ইন্ডিয়া। হ্যাঁ হ্যাঁ, এই খাম্পাটার পরে এই খাম্পার এদিকে তার কাটা বেড়া আছে, পরে ইন্ডিয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অ্যামাজন জঙ্গল
আচ্ছা,
কিন্তু আবার চাইলে আবার ঢুকতে পারবো না কেউ, না তার কাটা বেড়া না, কারণ
চাইলে ঢুকতে পারবে না কেন?
না, তার কাছে বেটা না, ওমা টহল দিতে আছে
পুলিশ যে 24 ঘন্টা তোমার এরকম পাক্কা আছে তো, এই লাইটিং এ সাথে দিয়ে মেইন রাস্তা আছে,
হ্যাঁ,
পুলিশ, টহল দেয় তো ওই জায়গায়।
5 মিনিট পর পর গাড়ি দেওয়া যাবে এই জায়গাটা।
কেন এখান থেকে পলায় কেউ যেতে পারবে না?
না না, যে তার কাটা রাউন্ড আছে এটা হাতে লাগলে গুলি না হাতে লাগলে
না না না, গুলি করবো, গুলি করবো।
হ্যাঁ,
ফসতে ফসতে শেষ।
আসলে
হ্যাঁ, যে তার কাটা হাতে লাগতে পারলে ফসতে ফসতে শেষ, দিয়ে রাখছে না।
ওই তো ওরকম কোনো বিষাক্ত কিছু দিয়েই রাখছে না, এই তো এত সোজা। তো এতক্ষণ হচ্ছে ইরফান আর হচ্ছে ইমন ভাইয়া ঘুরছে, এখন হচ্ছে সাদিয়া আর হচ্ছে ভাইয়া যাবে। তো এই যে আমি দেখাচ্ছি আপনাদের।
শ্বশুর বাড়ি,
কোথায় চলে যাচ্ছ?
শ্বশুর বাড়ি।
টাটা, আসবো না কুমিল্লায়, আমরা এখন যাইতেছি রাঙ্গামাটি।
টাটা টাটা।
পুত কই?
পুত নানার কাছে।
আচ্ছা যাও গা তাহলে, আল্লাহ হাফেজ, সাবধানে যাও, ভালো থেকো।
ঠিক আছে, টাটা
আসার সময় আমাদের জন্য কি কি আনবা, আচার শুটকি নিয়ে এসো। আমি এটা ব্লগে দিয়ে দিব, এটা আমি কাটুম না তো,
যেটা কইছেন আমি
টাটা।
সত্যি আমি কাটুম না, এটা বুঝবেন পরে মজা পরে।
আমার নিয়ে গিয়ে যাইছ।
আরে ইরফানের মজা লাগছে, তোরা ঘুরতে যাইতেছে, ইরফান এখানে অসহায়ের মতো, আমিও অসহায়, আমরা দুই অসহায় এখানে।
এটা কি সব এটা মাছের জায়গা? এটা
সব মাছ,
কি মাছ পাওয়া যায় এই জায়গাটা,
এটা এই মাছ পাওয়া যায়, মাছ তো জাল পাতা রাখি, ওই যে জাল পাতা জায়গা আছে।
ওয়াল টোয়াল করে লেগে ওইটা এক সাইডে দিয়ে পানি
এই জায়গাটা বাড়ির থেকে একটু দূরে না?
দূরে দূরে হাইতে হইলে কত 2-3 মিনিট লাগে।
না না দূর কই, 2 মিনিট এই যে হাতে দেখেন না, মাছ
এই পুকুরটা
আমগো
ও।
আমি কি কর।
মাছ দেখলে নিয়ে জাম লেগে দিছে মাছ।
দেখছেন এখানটা?
হ,
হুজুরেরটা লইয়া শুরু শুরু করে এই দূর
এই পর্যন্ত।
আর হেটা না, ওই মিশিং করে কাজ মতো।
ওই মেশিনটা, হ্যাঁ,
ও যে মিশিং করে কাজ করছে, ওই মিশিং করে কাজ করছে।
আর এটা আছে ওই যে বাগানটা আছে না,
হ্যাঁ,
বাগান সবই লইয়া
বাগানের নিচে দিয়ে একদম লইয়া। হ্যাঁ, শুধু মাছ এটা রেখে রাখছে।
ইয়ারে ফালে
আর বাইরে না,
ভালো হইছে।
বাবু তো এখানে ঘুমাইতেছে।
এটা মাছ কিভাবে লড়তে আছে মামি,
আচ্ছা, বড় তো, অনেক বড়।
মাছ কিভাবে লড়তে আছে, শুধু মাছ আর মাছ এটার ভিতরে।
খাদ্য দিলে বোঝা যাবে
খাদ্য দিলে বাইরে
হুম,
আর যে অবস্থা করে।
হালাই দিবে, এত মাছ এটা।
ও এখন তো সব নীরব না।
এটি সব আম গাছ, যে জমিগুলো দেখছো না, সব আম গাছ।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই মাথা মতো, ওই মাথা দিয়ে দেখাই তোমার।
জুতা পরে হাঁটা আর পসিবল না আমার।
সব মেইন রোড। এই যে ফকির বাজার আছে, এই যে ফকির বাজার,
এদিক দিয়া
আচ্ছা,
হ্যাঁ,
এটা তো মেইন রোড, ফকির বাজার মেইন রোড।
ও এটা নি মেইন রোড।
এটা ফকির বাজার মেইন রোড।
এই যে সামনে তো পাকা
বুঝছি বুঝছি।
জমি, ওই যে দেন এই পর্যন্ত জমি, দেন খোড়া দেয় আপনাদের। ওই যে বাগানটা আছে না মামি, ওই বাগানটা আছে না, বাগানে, হ্যাঁ বাগানটা নিচে জমিগুলো দৌড়ে আর এই মেশিন
হুম হুম, ওই যে গাছওয়ালা বাগানটা। হ্যাঁ
এই পর্যন্ত।
এই প্রজেক্ট সব আমাদের।
যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক হিউজ পরিমাণ জমি, হিউজ পরিমাণ। এগুলা দেখাও শেষ করা যাবে না। ভাইয়া, আপনার সব সম্পদ যদি দেখাইতে চান, হ্যাঁ, কতক্ষণ লাগবে তাহলে?
বাবুরে
অনেকক্ষণ অনেকক্ষণ।
পুরো এক বেলা না একদিন?
ঘুরে
ওই যে আমি আসো, সামনে আসো।
ভুল করছেন, বাবুটা দিয়ে বলে।
এইটা হলো আমাদের এই যে ফকির বাজার আছে না, আমাদের ফকির বাজার আছে না, ফকির বাজার মেইন রোড। এইটা ইন্টার বর্ডার গেছে মেইন রোড, এইটা ফকির বাজার, এটা
এটা মেইন রোড।
আইয়েন আইয়েন।
পাকা রোড, এই পাকা রোড হয়ে যাবে সব। হ্যাঁ, ওই যে দেখো,
ইমন, ওই যে ওই দিক থেকে একটা ইয়ে দেখছো না?
অটো নাকি?
না না, অটো না, তোমরা যে রাস্তাটা দিয়ে আইছো না,
ও
হ্যাঁ,
ওই রাস্তা থেকে শুরু করে এই
ওই যে
ওই যে জায়গা থেকে
পর্যন্ত তোমার ভাইয়া, ওই যে ওই পর্যন্ত তোমার ভাইয়া, মানে এটি সব
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাথা আছে না, আমি তাই খোলাটি যাই, আইও আইও আইও।
লক কই নেই, গাল লক কই নেই।
হ্যাঁ
আমার কি হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাকি না আমার বাইক।
ভাইয়া,
আচ্ছা মামা, মামা
ওটা তো বলতে মনে, ওটা কই বলতো,
হুম, এগুলো কি পুকুরেরই?
এই সব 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 সব।
আচ্ছা,
ওটা দইরা দইরা ওই কোনা
মানে এই খোটা থেকে একদম ওই সামনে পর্যন্ত পুরাটা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা সব আমি।
থেকে ওই পুরো রাউন্ড।
পুষ্করটা দেখছো, পুষ্করটা,
হুম হুম
হুম,
পুষ্করণী, তারপরে হলো এদিক দিয়ে সব প্রজেক্ট পুরাটাই আমি। এরপর আবার রাস্তার ওই পারে সব আমি, ওই পারেও সব। মিছিল রোডটা আছে না, মিছিল রোডটা ওই পারেও দেখাই, সব দেখাইতেছে।
হুম হুম,
আসো, অনেক সময় লাগবে, আহো।
সমস্যা নেই, সময়
সব মেইন রোড, এদিক চাইলে কিনতে পারবো না।
কুম্বালা কিনছো বছর বছরে
এই যে চাইলে, হ্যাঁ এই যে খোড়া একশো, খোড়া
মাসে মাসে।
মাসে মাসে,
হ্যাঁ বললোই তো প্রতি মাসে
সব দেখাই দিন, আমার দেখাইতেছে আরো।
প্রত্যেক মাসে প্রত্যেক দলিল করতে আয়।
4 বার করে নাকি শুধু দলিল করতেই আসছে প্রতি মাসে।
কি হোটেল কেমন আছো তুমি? দেখতে এলাম পুষ্কর টুষ্কর দেখাইলাম মামিরা রে।
আমরা তো এই সব দাম নেই, এই সব দাম নেই।
হ্যাঁ না তুই দেখাইলাম তো তোমার ওই বাগানও গেছিলাম বুঝছো, ওইটাও ঘুরে দেখাইলাম।
প্রতি মাসে 4 বার 5 বার আইসে শুধু রেজিস্ট্রি করতে।
দেখছো মাছ আর মাছ, এই মাছ আছে তো প্রচুর মাছ।
হুম।
আমি পুষ্করের কথা কইলাম,
পুকুরে
হ্যাঁ, মাছ আছে আপনার।
মাছ অনেক,
ভালোই, মানে সব রাস্তার সাথেই।
সব মেন রোড আছে। ওই যে এটা তো আরো চড়া হয়ে যাবে রোড।
ভিতরে তো
এটা হলো তোমার একদম ফকির বাজার, ওই যে ফকির বাজার
কত 20 ফুট আছে, 20 ফিট আছে না? না 18।
সব মাছ আছে, মাছ সব বাজার বাজার লাগাই বাজার বাজার পুষ্কর যাইতে না কত গাছ দেখছো, গাছ শেষ করতে পারবো তুমি?
তুমি আসছো কেন?
দেখছো গাছ
ও বাইকে চড়ার জন্য আসছে, জানি ওর একটু ঘোরা হয়।
এই এলাকায় আমার উপরে কেউ কথা বলে না, সবাই ভয় পায় আমার। আমার জিনিস কুত্তো ধরবো না, একটা পাতাটা হাত দিয়ে ধরবো না, কেউ ধরবো না। দেখো না বাগানে ওই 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 যে বাগান আছে না, বাগান যেরকম
হুম। বাগান তো ওই যে এরকম করে আহামরি সিকিউরিটি নাই, তাইলে
না,
দাম আছে 100 বেশি দাম হয়ে যায়।
এটা তো রাস্তা একবার পুরো সাথে না।
হাই হাই রে, এটা চাইলেও কিনতে পারবো না। আমি একটা মাছের প্রজেক্ট করতে পারি, ই করতে পারি। ওই ওই যে ফুলটা আছে না, কোনার ফুলটা থেকে শুরু করে যা আছে মায় মাছ ধরে এনে সারাদিনে মাছ ধরে মায়।
হুম হুম।
ওই যে জাল পাতা আছে, ওয়াল করে রাখছে মায়,
হুম। ওই যে এখানে জাল পাতা।
প্রচুর মাছ এটা ভিতরে।
ও রাজনীতি এখানে উঠেছো? তো এগুলো কিন্তু সব ভাইয়ার সম্পদ, মানে হিউজ পরিমাণ। আমরা যদি ভাইয়ার ফুল সবকিছু দেখতে চাই, ফুল সম্পদ মানে প্রপার্টি বলতে পারেন, দেখতে গেলে পুরো একদিন চলে যাবে। একদিন চলে যাবে। আমরা কিন্তু সকালেই নাস্তা টাস্তা করে বের হইছি। হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে শুরু করছি, 3টা বাগান দেখা শেষ। ভাইয়ার অলরেডি 5টা বাগান আছে, আমরা 3টা দেখছি, দেখার পর চলে আসছি এইদিকে। এগুলো কিন্তু ভাইয়ার পুকুর টুকুর, এই জমি জমা যা বলেন সব কিছু কিন্তু জুলহাস ভাইয়ের। তো এই যে দেখাইতেছে ওই যে ওইটাও কিন্তু ভাইয়ার বাগান। তো এগুলো হচ্ছে আমরা হেঁটে হেঁটে এখন দেখতেছি,
এই যে আমার রাস্তা
দেখেন।
সারাদিন দেখতেও শেষ হইতো না।
তো সারাদিন দেখেও কিন্তু শেষ হবে না,
এই যে মামি, এই যে এই যে
সারাদিন দেখেও শেষ হবে না।
এই যে এই বাম পাশ সব আমার।
এই রাস্তাটা সহ এটা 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 কার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমার না,
ওই যে ওই পাশটা
মানে এই পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ।
ও
মানে কবরস্থান আছে না।
এরপর আরো দেখাই আপনার জমি কোন পর্যন্ত আমার আইছে, আমি দেখাই আপনাকে।
সকালে বের হইছি, এখন বাজে গেছে 3:30।
আমি পাথর নামে চালাম না,
তো এখনো কিন্তু দেখা শেষ হয়নি, আরো হিউজ পরিমাণ আছে।
এই যে
সকালে নাস্তা খাইয়ে পারিছি।
হ্যাঁ তাই তো বললাম, সকালে নাস্তা খেয়ে বেরোইছি আমরা, এখনো শেষ হইতেছে না, আরো অনেক আছে, অনেক আছে। মাশাল্লাহ মাশাল্লাহ, মানে কি বলবো। আর এত ভাল লাগতেছে, আর ওয়েদারটা অনেক সুন্দর। যদি রোদ থাকতো তাহলে কিন্তু আমরা মানে ঘুরে ঘুরে দেখতে পারতাম না এত সুন্দরভাবে। তো দেখেন ওয়েদারও কিন্তু অনেক সুন্দর একটা ওয়েদার। আর হ্যাঁ চোরাচুরি হচ্ছে তারা, আমি হচ্ছে কষ্ট করে খালি পায়ে যাচ্ছি, আর তারা দুজন ও মাই গড ঠ্যাঙ্কের উপরে ঠ্যাং উঠে জামাই বউ, মানে কি একটা স্প্রাইটে
স্প্রাইট খাচ্ছে, স্পিড খাচ্ছে।
স্পিড খাচ্ছে আর সেই ফিলে আছে। থাক তোমরা তাহলে যাও, কাবাব মে হাড্ডি না হলাম আমি, না না আমি হেঁটেই যাব, সমস্যা নাই। তো ওরা হচ্ছে গাড়িতে যাচ্ছে আর আমি খালি পায়ে, আর কারণ হিল পরে জুতা পরে আমার পা ব্যথা হয়ে গেছে, এত মানে হাঁটছি। এই যে দেখেন আমি জুতোগুলো হাতে নিয়ে নিছি, কারণ আমি জুতো পরে হাঁটতে পারতেছি না, পা ব্যথা করতেছে। গ্রামের মাটি পাড়াতে কিন্তু অনেক ভালো লাগে।
এটা নিচে তো আমার, পরের তো আমার, এই যে সব আমার, এই যে এইটা আমার, এইটা কোনা দূরে যা দেন সব আমার। ওই যে মুসলিম এইটা আছে না, ওই যে
হ্যাঁ
এটি সব, এটি সব।
খাম্পানি ওই যে আমরা বুড়াটা লাল করে দেখছেন, ওই যে বুড়াটা দেখছেন, এডি
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পর্যন্ত।
ও
ওই যে বাগানটা আছে না, বাগান নিচে জমিগুলো আমার।
জি জি, মাশাআল্লাহ।
এই যে এইটা আমার, এইটা আমার।
আমি ভিডিও করতেছি আর ভাইয়ারে বলতেছি ভাইয়া কতটুকু আপনার নাই, আমি যেদিকে যাই শুধু আপনার, যেদিকেই যাই শুধু আপনার জমি।
যেদিকে তাকাই সেদিকে।
এদিকে কতদূর?
এদিকে ওই যে এই নিচ পর্যন্ত, বাগানের নিচ পর্যন্ত।
ওই যে বাগান আছে না, ওই বাগানটা, এটা নিচে জমিগুলো আমার, এইটাও আমার, এই যে আমার, এই যে ওই যে মুরব্বীটা না, আমার মুরব্বী কাটতেছে, এটি সব আমার।
আল্লাহ আল্লাহ,
এই যে এইটা যা
গরু হইতাছে।
আরে মাঝখানে শুধু এটা বাদ দিয়া,
হ্যাঁ
এই যে এটা বাদ আছে,
এটা বাদ দিয়ে সবটাই পুরা মাঠটাই,
এটা বাদ।
ও
এটা ছাড়া সব পুরা মাটি।
মাশাআল্লাহ।
কেউ গরু নিয়ে যাইবা? আর যাও যাও যাও।
আমরা এটা কি সুন্দর আফার লগে
তো এই যে আমাদের ঘোরা কিন্তু শেষ,
আর মামা 100 টাকা আছে তো?
আফার লগে আছে।
মনোয়ারা ভিলা দেখেন, এটা হচ্ছে দিনের ভিউ বাসাটা।
100 টাকা।
আমি রাত্রের ভিউটাও দেখাবো আপনাদের সব। এটা হচ্ছে নিচের ফ্লোর, এটা হচ্ছে নিচের ফ্লোর। আর ভাইয়ার অফিস রুম তো আপনাদের দেখাইছি। এখানে হচ্ছে খাবার দাবারের জন্য, ওই পাশে হচ্ছে ফুপির রুম।